ফালাম্মা রাআল কামারা বাযিগান, আবার কিছু মানুষ ছিল চন্দ্র পূজারী, এরা অপেক্ষা করত খালি চাঁদ কখন উঠবে, চাঁদ দেখা কখন যাবে। যখন আলো বিকিরণকারী চাঁদ এসে গেল, ক্বালা হাযা রাব্বি, এরা বলে উঠলো এই তো আমাদের রব চলে আসছে। ফালাম্মা আফালা, কিছুক্ষণ পরে এই রব অস্ত গেল, চলে গেল, বিলীন হয়ে গেল। ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যদি আমার রব আমাকে হেদায়েত না দিতেন, মানে জাতির সামনে তুলে ধরলেন আসলে তোমরা যে চাঁদের রব বানাইছো এটা রব না, আমার একজন রব আছে। এজন্য ডাইরেক্ট দাওয়াত দিচ্ছেন না, এটা দাওয়াতের পরিবেশ, তাদের সামনে রবটা তুলে ধরতেছেন যে আমার একজন রব আছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন লা ইল্লাম ইয়াহদিনি রব্বি, যদি আমার রব আমাকে হেদায়েত না করতেন, লা আকুনান্না মিনাল কওমিদ দাল্লিন, তাহলেও অবশ্যই অবশ্যই আমি এই গোমরাহি জাতিদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। মানে তোমরা চরম এক গোমরা জাতি। ডাইরেক্ট কিন্তু বলেন নাই তোমরা গোমরা জাতি, কথাটা বলছেন কিভাবে? যদি আমার রব আমাকে হেদায়েত না দিতেন তাহলে আমি এই গোমরা জাতির অন্তর্ভুক্ত হয়ে যেতাম। তার অর্থ হলো তোমাদের এই চাঁদের পূজা, চন্দ্র পূজা, চন্দ্রের ইবাদত, চন্দ্রকে রব বানানো, এটা চরম এক দলালা, গোমরাহি।